এমন একজন আলমগীর সাহেব বাংলাদেশে আর দ্বিতীয়টা নেই। হ্যাঁ, তার মতো মানুষকে, তার মতো মানুষের কাছে বিকাশ চাওয়াটা কতটা লজ্জাজনক। এবং কি সে শুধু তাকেই না, অনেককেই দিয়েছে। এবং আমারও একজন পরিচিত মানুষ আছে, যিনি আমাদের ইন্ডাস্ট্রির সাথে জড়িত না, যিনি একজন মানে সিকিউরিটির একটা কোম্পানির সিকিউরিটিতে চাকরি করে, তার কাছেও সে চেয়েছে। নামটা আমি বলতে চাচ্ছি না, যে টাকা দেন, বিকাশ করেন, এরকম আমি শুনেছি। বিভিন্ন জায়গাতেই আমি খবর পেয়েছি সে টাকা চাচ্ছে। কিন্তু আমার মনে হয় অঞ্জনা আপাকে সে ব্যবহার করে অনেক টাকা পয়সা হাতিয়ে নিয়েছে। এটা আমার ব্যক্তিগত মতামত।
মাঝখানে একটু ঢুকবো আমি। বিকাশে চেয়েছে ভালো কথা, আলমগীর সাহেব যখন বললো যে আমি সরাসরি দেখতে এসে দেবো, তখন তাহলে না করলো কেন যে না দিতে হবে না?
না, অবশ্যই এখানে তার মনের মধ্যে খটকা তো আমার কাছেও লেগেছে, সবার কাছেই লাগছে যে সে বলবে অবশ্যই আসেন আসেন, আপনারা দেখেন কি করবেন আম্মুকে, সেটা আপনারাই দেখেন, আপনারা বিবেচনা করেন।
তার মানে কোনো খটকা।
সে তো সিদ্ধান্ত নেওয়ার কেউ না, সে তো এক হচ্ছে অঞ্জনা আপা ছেলে না। অঞ্জনা আপা ছেলে হিসাবে মানে পালন করেছে, সেটা ভালো কথা, কিন্তু অঞ্জনা আপা তো একজনের না, অঞ্জনা আপা আমার না, আপনার না, আমাদের সকলের। তো সে তো একক সিদ্ধান্ত নিতে পারে না। এখানে অবশ্যই আমারও খটকা লেগেছে এবং এখানে অবশ্যই অন্য কিছু আছে, এটা খতিয়ে দেখার জন্য আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
4 দিন আপু অসুস্থ হওয়ার 4 দিন ঘরে রেখেছিলেন, চিকিৎসা হসপিটালে কোনো ধরনের চিকিৎসা দেন নাই। তো তাকে যখন জিজ্ঞেস করা হলো তিনি বললেন যে আম্মুর এরকমের হয়েই থাকে, এটা উনি বলছেন। তো এই বিষয়টাকে আপনি কোনভাবে দেখেন?
এক কথায় তার অসৎ উদ্দেশ্য ছিল। আমার মনে হয়, আমার ব্যক্তিগত ওপিনিয়ন যে এক কথায় তার অসৎ উদ্দেশ্য ছিল, এই জন্য ভেবেছিল যে কোনোভাবে সেই মানে আমার যেটা মনে হয়েছে যে সে যদি এভাবেই চলে যায় সব থেকে ভালো, তাহলে সবকিছু আমি আত্মসাৎ করতে পারবো, এটা আমার মনে হয়েছে। যদিও হয়তো বা এটা আমার বলাটা ঠিক না, যদি আমি ভুল বলে থাকি তাহলে সবার কাছে সরি বলে নিচ্ছি, কিন্তু যেটা আমার মনে হয় যে এটা কোনোভাবে করা উচিত হয়নি। এমন একটা মানুষের, যেহেতু তার অনেক এজ হয়েছে, তাকে একটু কিছু অসুস্থ হলেই কিন্তু তাকে হাসপাতালে নেওয়া উচিত, ডাক্তারের কাছে নেওয়া উচিত।
আপু মাঝখানে একটু ঢুকবো, আপনি অসুখ মানে অনেক এজ হয়েছে, কিন্তু সে কয়েকদিন আগে কিন্তু আমাদের যে আনোয়ারা ম্যাডামের মেয়ের জন্মদিনে গিয়েছে সুস্থ অবস্থা এবং একটা প্রোগ্রামও করেছে, তখন সুস্থ ছিল। হঠাৎ করে এক সপ্তাহের ভিতরে কিভাবে একটা মানুষের সম্ভব এবং লাংস ড্যামেজ হয়ে গিয়েছে?
হ্যাঁ, সেটা হঠাৎ করে তো সে অসুস্থ হওয়ার মানুষও না, সে ব্যক্তিগতভাবে খুবই স্ট্রং। সে হাঁটার থেকে বেশি দৌড়াতো, মানুষকে অনেক ভালোবাসতো। তো হঠাৎ করে সে অসুস্থ হয়েছে, এটাও খতিয়ে দেখার ব্যাপার যে আসলে তার কি হলো, হঠাৎ করে সে এরকম কিভাবে হলো, এবং কি তারপরে সে হসপিটালাইজ হলো না, এটা কেন হলো, এগুলো আমার মনে হয় খুব শীঘ্রই এটা দর্শকের সামনে আনা উচিত। এবং যার জন্য এই কাজটি হয়েছে, আমরা অঞ্জনা আপাকে হারিয়েছি, তার এমন শাস্তি হওয়া উচিত যেটা পৃথিবী দেখবে, পৃথিবী যেন এটা থেকে শিক্ষা পায় যে আসলে বেইমানি করার ফল কতটা ভয়ঙ্কর হতে পারে।
যেইখানে অঞ্জনা আপা চিকিৎসার জন্য ভালো একটা হসপিটাল থেকে সরকারি হসপিটালে ভর্তি করা হলো, সেখানে অঞ্জনা আপার প্রায় 96 লক্ষ টাকা তার ছেলে আত্মসাৎ করেছে এবং সে কেন বলবে তার টাকা নেই, এর ধারে ওর ধারে কেন যেতে হবে, এই বিষয়টা একটু
প্রথমে উচিত ছিল আসলে ছেলেটার শিল্পী সমিতির শরণাপন্ন হওয়া এবং যারা কিংবদন্তি আছেন, যেমন আলমগীর সাহেব আছেন, সোহেল রানা ভাই আছেন, তাদের সাথে গিয়ে আলোচনা করা এবং তারাই ভালো মন্দ বুঝবে তাকে কি করবে। কিন্তু সেটা না করে সে ব্যক্তিগতভাবে, ব্যক্তিগত তার মানে সে অঞ্জনা আপাকে চিকিৎসা দেয়নি এবং অঞ্জনা আপাকে ফেলে রেখেছিল। অঞ্জনা আপাকে একটা হসপিটাল থেকে আবার পিজি হসপিটালে আনা, এটাও মানে এমন অঞ্জনা আপার অবস্থা না যে পিজি হসপিটালে থাকার মতো। যেহেতু তার কোনো ছেলে মেয়ে নেই, সমস্ত কিছু তো তার জন্যই তার। হ্যাঁ, তো আমার মনে হয় সে সঠিক চিকিৎসাও পায়নি। তো আমার মনে হয় যে এটা খুব তাড়াতাড়ি দ্রুত এটা আইনের আওতায় আনা উচিত।
তার মানে কি অঞ্জনা আপা ওই ছেলেকে পালক এনে, মানে ওই ছেলে যে পালক এসেছে শুধু লোভে পড়েই এসেছে তার মা ডাকার জন্য, নাকি পালক এসেছে শুধু লোভের জন্যই?
পালক তো সে ছিল, তাকে অনেক ভালোবাসতো, আমরা দেখেছি যে কোনো জায়গায় সে নিয়ে যেত এবং ছেলের পরিচয় দিত। কিন্তু আসলে আমার মনে হচ্ছে এখন যে অঞ্জনা আপার সিদ্ধান্তটা ভুল হয়েছে, সে মানুষ চিনতে পারেনি।
অনেকে বলছেন আসলে একটু যারা মানে অনেকেই বলছেন যে যারা একটু মেয়েলি টাইপের হয় তারাই যেই নায়িকাদের সাথে, বেশিরভাগ নায়িকাদের কাছে সেই টাইপের মানুষই থাকে এবং তারাই তাদের সাথে বেইমানি বেশি করে। আসলে এটা নিয়ে কি বলবেন?
আসলে যারা মেয়ে টাইপের বলে যাকে, এরকম মানুষের সাথে ব্যক্তিগতভাবে সেরকম আমার চলাচল হয়নি, কিন্তু আবার আমাদের ইন্ডাস্ট্রির অনেকেই আছে যে একটু এরকম। তো সবাই খারাপ না, সবাইকে এক পাল্লায় মাপলে হবে না, কিন্তু সে যে কেন এমনটা করেছে সেটাই ভাবনার বিষয়। যেহেতু তাকে ছেলে বলে লালন পালন করেছে, তো এখানে তো মনে হয় তার ভালোবাসাটাই তার জন্য জীবনে যথেষ্ট ছিল। এই পরিচয়টাই যে আমি অঞ্জনার ছেলে, এর থেকে বড় পরিচয় আর কি হতে পারে, এর থেকে বড় ভালোবাসার বিষয় আর কি হতে পারে।
আমরা 2 দিন পরেই প্রবীণ মিত্র দাকে হারিয়েছি। সেও একজন গুণী চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেতা ছিল এবং তার স্মৃতিচারণ একটু বলবেন।
আসলে প্রবীণ মিত্র ভাইকে আমি সামনাসামনি কখনো দেখিনি, তার সাথে আমার কোনো কাজ হয়নি। যেহেতু আমি এই সময়ে এসেছি, আর তারা তো কিংবদন্তি, তারা যুগে যুগে চলচ্চিত্রে ছিল।
তার অভিনয় কেমন ছিল?
আর ছোট থেকে আমি যতটুকুই তার ছবি দেখেছি, তাদের যে অভিনয় ছিল সেই অভিনয়টা এখন আমাদের কারোর মধ্যেই সেই অভিনয়টা নেই, যার জন্য আমাদের ইন্ডাস্ট্রির এই অবস্থা যে আমরা মানুষ বলে যে অভিনেতা অভিনেত্রীরা তো অভিনয়ই পারে না। তো তারা যে অভিনয় করে গেছে, তাদের যে অভিনয়ের প্রতি ভালোবাসা ছিল, মোহ ছিল, ইচ্ছা ছিল, আকাঙ্ক্ষা ছিল, সেটা আসলে আমাদের মধ্যে নেই। তো তাদের অভিনয়ের সাথে আমাদের অভিনয়ের তুলনা করলেও হবে না, আর তাদের মতো আসলে আমরা আর কেউই আসবো না।
মাঝখানে ঢুকবো, আসলে অঞ্জনা শাহ আপুর সাথে আপনার কেমন সম্পর্ক ছিল এবং আপনার সাথে কোনো স্মৃতি লাস্ট মানে আছে কিনা?
অঞ্জনা আপা আমাকে অনেক ভালোবাসতো। নির্বাচনে গিয়ে তার সাথে আমি বেশি ক্লোজ হই। সে অনেক বেশি ভালোবাসতো, সবসময় বলতো যে তোমার যে ব্যক্তিগত চলাচল এটা আমার খুব ভালো লাগে, তুমি শালীনতা বজায় রাখো, শালীনভাবে চলো, কখনো অশালীন হবে না। একদিন আমার তার আঁচল থেকে পিন খুলে আমার শাড়ির পিন আপ করে দিয়েছিল, তার পিন খুলে। এত সে ভালোবাসতো, এত কেয়ার করতো আমাকে। আপনারা বিভিন্ন ফুটেজে দেখবেন, সে যখন মারা যায়, আমি সকালবেলা যখন খবরটা পাই, আমি পুরো হ্যাং হয়েছিলাম। তার সাথে আমার অনেক স্মৃতি, অনেক ভিডিও আছে আমার কাছে। নির্বাচনের জন্য আমি তার অনেক ক্লোজ হয়ে গিয়েছিলাম। নির্বাচনের পরবর্তীতেও আমাকে অনেক ফোন দিত, আমার সাথে অনেক গল্প করতো, ঘন্টার পর ঘন্টা আমরা গল্প করতাম। এই 15-20 দিন এক মাসের মতো তার সাথে আমার শুধু কথা হয় না, যেহেতু আমি অনেক বিজি ছিলাম আর আপু একটু বিজি হয়ে গিয়েছিল। তো সবসময় তাকে প্রাণবন্ত দেখেছি। তার এই এত এভাবে মারা যাওয়াটা আমি মেনে নিতে আসলেই পারছি না, সবাই পারছে না, যেমন আমিও পারছি না। এটার আইনের আওতায় আনা উচিত খুব দ্রুত। এত দেরি করাটা আমার মনে হচ্ছে যে ঠিক হচ্ছে না। খুব দ্রুত এটা দেখা উচিত। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, খুব তাড়াতাড়ি এটা যেন সমাধান হয় একটা।
আপু, এফডিসি 3 দিন সময় বেঁধে দিয়েছে ওনার ছেলেকে। তো এই সময়টার ভিতরে তার সমস্ত কিছু, তার আস্থাবর এবং অস্থাবর সম্পত্তি যেগুলো আছে এর বিবরণী দেওয়ার কথা বলছে।
হ্যাঁ, যেহেতু তার অনেক সম্পত্তি রেখে গেছেন সে, তো আমার মনে হয় যে সবকিছু খতিয়ে দেখা উচিত এবং সবকিছু দান করে দেওয়া উচিত। যেখান থেকে সে যে দোয়াটা পাবে সেটা তার পরকালে কাজে লাগবে, এমন সিদ্ধান্ত নেওয়া উচিত।
পাশাপাশি আরেকটা কথা বলতে চাই, আসলে এই যে গুণী অভিনেতা যা বর্ষিয়ান যারা, চলচ্চিত্রের প্রাণ যারা।
শুটিং হবে।
শেষ শেষ আপু, ওকে ওকে, শেষ করে দেন, দর্শকের উদ্দেশ্যে কিছু বলে শেষ করে দেন আপু।
ও আচ্ছা, ওকে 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 আপু, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে শেষ করে দেন।
আসলে অঞ্জনা আপার এমন মৃত্যুতে আমরা কেউ এটা কামনা করিনি। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, সে যেন পরকালে ভালো থাকেন, তার সমস্ত পাপ আল্লাহ যেন ক্ষমা করে দেন এবং সে যেন বেহেশত নসিব করেন।
Thank you.